আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার ইউনিভার্সিটির লেভেল 1 সেমিস্টার 1 এক্সামের শেষে বেশ কয়েকদিন ছুটি পেয়েছি। এবার ভেবেছি এই ছুটিতে বাসায় যাব না। আমার ইউনিভার্সিটি থেকে আমার চাচাদের বাসার দূরত্ব মোট 4 ঘন্টা। যেহেতু আমার বাসা অনেক দূর, আমি আর এবার বাসায় যাব না, চাচাদের বাসায় ছুটি কাটাবো। যেদিন আমি ইউনিভার্সিটিতে চলে আসব, আমার চাচারা বিভিন্ন ব্যাগে আমাকে অনেক রকমের ফল দিয়েছে। আমার এই দুই চাচা চাচি আমাকে খুবই আদর করে। তাদের বাসায় গেলে তারা আমাকে সবসময় আমি যেগুলো পছন্দ করি সেইগুলো খাওয়াতে ব্যতিব্যস্ত হয়ে পড়ে। তারা আমাকে খুবই ভালোবাসে একদম ছোট থেকেই। তো এটি হচ্ছে নাশপাতি, আমাকে নাশপাতি দিয়েছে, তারপরে আপেল দিয়েছে, মালটা দিয়েছে, কমলালেবু দিয়েছে, অনেক কিছুই দিয়েছে। তারপর আসার দিন আমার চাচি আমাকে বলছিল যে যখনই ছুটি পাবা তখনই এখানে চলে আসবা, বাসা যেহেতু অনেক দূর, এত কষ্ট করে বাসায় যাওয়ার দরকার নাই, তুমি একদম ডাইরেক্ট ঢাকায় চলে আসবা। এটা হচ্ছে ডালিম। তো ডালিম আমি অনেক পছন্দ করি। তারপর অনেক আপেল দিয়েছে, আপেল আরও একটা ব্যাগে রয়েছে। এটা হচ্ছে আম্রপালি আম, অনেক মিষ্টি। আমের মধ্যে আম্রপালি আমটা আমার পছন্দ। আরও একটা পলিথিন ব্যাগে দিয়ে দিয়েছে আপেল। আমি ফলগুলো ব্যাগ থেকে বের করছি আর ভাবছি যে আমি এত ফল কিভাবে শেষ করব। যেহেতু আমার এখানে কোনো ফ্রিজ নাই, হ্যাঁ ফ্রিজ আছে, সেটা হচ্ছে ডিপ ফ্রিজ, নর্মাল ফ্রিজ নাই। ডিপ ফ্রিজে তো আর ফল রাখা যায় না। তো আমি ভাবতেছিলাম যে আমি একা মানুষ এগুলো খাবো কিভাবে। ফলগুলো বের করতে করতে ভাবলাম আমার রুমমেট এক বড় ভাই রয়েছে, তাকে দিব, আর আমার কিছু ফ্রেন্ড রয়েছে তাদেরকে একটু শেয়ার করে আমরা সবাই মিলে খেয়ে ফেলব। আর প্রতিদিন আমি 2-3টা আপেল, কমলা লেবু, আম খেলে আমার সবগুলো দ্রুত শেষ হয়ে যাবে আর নষ্ট হবে না। তারপর এই যে ব্যাগ, এই ব্যাগে চাচা আমাকে কালো যে আঙুর রয়েছে সেই আঙুরগুলো দিয়ে দিয়েছে। তো এই আঙুরগুলোও খুব মজা লাগে আমার কাছে। তো আমাকে এমন কোনো ফল নেই যে আমাকে দেয়নি। তো বিভিন্ন প্রকারের বিভিন্ন রকম ফল দিয়েছে। এটি হচ্ছে আঙুর। এই আঙুরের নাম কি আমার মনে নাই। এটি বড় জাতের আঙুর, সেটা হচ্ছে কালো। তো আপনারা বলবেন আমাকে কমেন্টে যে এই আঙুরের আসল নাম কি।
এটি হচ্ছে ড্রাগন ফল। তো আমার ছোট চাচা আমাকে ড্রাগন ফল দিয়ে দিয়েছে। তো ড্রাগন ফল আমার খুব মজা লাগে। আমাকে খেজুরও দিয়ে দিল। তো বেশ অনেকগুলা খেজুর দিয়েছে। তো আমি ভাবতেছিলাম যে খেজুরগুলো আমি কোথায় রাখবো, কোন জায়গায় রাখলে ভালো থাকবে। তারপর আমি ফোন দিলাম, ফোন দিয়ে শুনলাম যে খেজুরগুলো আমি যদি পটে রাখি তাহলে খেজুরগুলো অনেক দিন ভালো থাকবে। তো আমি এখানে প্রত্যেক দিন 2-3টা করে খেলে খুব দ্রুত আমার খেজুরগুলো শেষ হয়ে যাবে। তারপর আমাকে বিস্কুট কিনে দিল, বিস্কুট এখানে রয়েছে। তারপর টোস্ট দিল, টোস্ট আর বিস্কুটের যে প্যাকেট সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি প্রতিদিন সকালে টোস্ট বিস্কুট খেলে আমার সকালে কিছু খাওয়া হবে। তো আমাদের ইউনিভার্সিটি লাইফে মানে খাওয়ার ঠিক ঠিকানা থাকে না। আমাকে নাস্তা প্লাস বিভিন্ন রকমের ফলমূল দিল, এগুলো আমি সকালে খেয়ে ইউনিভার্সিটিতে যেতে পারবো। যেহেতু আমরা একা থাকি, আমাদের ফ্যামিলির আব্বু আম্মু আমাদের কাছে থাকে না, এর জন্য আমাদেরকে নিজেদের খেয়াল নিজেকেই রাখতে হবে।